কোন দল ক্ষমতায় গেলে সকলের জন্য ভালো হবে, মঙ্গল হবে, একটু যদি বলতে।
বিএনপি গেলেই ভালো হবে মনে হয়।
বিএনপি গেলে ভালো হয়। কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ক্লাস ফাইভ, চমৎকার। তুমি আহ, দু একটি দলের রাজনৈতিক দলের নাম বলতে পারবা?
আওয়ামী লীগ, বিএনপি।
চমৎকার, দুইটা বলতে পারছো, হ্যাঁ, পুরস্কার পাওয়ার যোগ্য হয়ে গেছে। এই দুইটা নামই জানো না আর কোনো নাম জানো?
এই এই দুইটা নামই জানি।
দুইটা নামই জানো। জামাত ইসলামের নাম শোনো নাই, তাই না? শুধু আওয়ামী লীগ আর বিএনপি শুনেছ। তোমার পছন্দ কোনটা, আওয়ামী লীগ না বিএনপি?
আওয়ামী লীগ।
বাহ, সুন্দর, সাহস আছে। আওয়ামী লীগ কি এবার কি ক্ষমতায় আসতে পারবে, তোমার কি মনে হয়?
ক্ষমতায় আসতে পারবে।
ও, তারা কি নির্বাচন করতে পারবে?
হ।
ঠিক আছে। কোন ক্লাসে পড়ার জন্য বলছো?
Class five.
Class ফাইভে। সচেতন, তুমি অনেক বড় হবে ইনশাল্লাহ। ঠিক আছে, তোমার প্রতি দোয়া থাকবে। আগামী নির্বাচনে কোন দলকে তুমি ক্ষমতায় দেখতে চাও?
আহ ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষ, দাড়িপাল্লা অথবা অন্য কোনো দল? ধানের শীষ। আচ্ছা, ধানের শীষ কেন দেখতে চাও একটু বলতে পারবা কি?
শেখ হাসিনার কোনো ক্ষমতা নেই, সে এখন ধানের শীষ আনার লাগবো। শেখ হাসিনার কোনো ভ্যালু নেই।
ও, ধানের শীষ আনা লাগবে, শেখ হাসিনার ক্ষমতা নাই জন্য ধানের শীষ আনা লাগবে।
হ্যাঁ, শেখ হাসিনা জেউরে আমার জেউরে
ও, শেখ হাসিনা কি জেউরা? আচ্ছা,
গেলাম ভালো।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি একজন সার্ভিস হোল্ডার হিসেবে কোন দলকে ক্ষমতায় দেখতে চান একটু যদি বলতেন।
সার্বিক হোল্ডার কি, এটা আমার ব্যক্তিগত অভিমত যে এই পর্যন্ত অনেকবার সংশোধন হয়েছে, সব দলের আমরা দেখছি, কিন্তু আমাদের এখন চাওয়া হইলো আমরা কোরআনের শাসন চাই, আধুনিক হ্যাঁ তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা চাই।
আচ্ছা, কোরআনের শাসন চান। আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এটা একমাত্র আমাদের শান্তি দিতে পারবো, অন্য কোনো ব্যবস্থা শান্তি দিতে পারবো না। এটাই আমার অভিমত, এটা আমার চাওয়া যে আপনারা সবাই মিলে চেষ্টা করেন।
তাই তাই না?
আমরা তো দেখছি এই পর্যন্ত সব দলেরই দেখছি আমরা, কিন্তু কোনো দলই আমাকে শান্তি দিতে পারে নাই।
এটা একদম মনের থেকে চান।
হ্যাঁ হ্যাঁ, মনে থেকে চাই এবং এটা হোক।
সরকারকে গঠন করলে ভালো হয় কোন দল? বিএনপি, জামাত অথবা আওয়ামী লীগ, অন্য কোনো দল?
এখন তো বিএনপি সুপার বেশি।
বিএনপি চুটপাট বেশি।
হ্যাঁ।
কে গেলে ভালো হয়, জামাত, বিএনপি অথবা অন্য কোনো দল?
এখন জামাত গেলেই ভালো হয়।
জামাত গেলেই ভালো হয়।
হ্যাঁ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি দেখলাম, এখন হলো বিয়া ইয়া ঠিক আছে, এখন জামাতকে দেখি কিরকম করে চালায় দেশ। এটাই।
ভোটার হয়েছেন তো?
হ্যাঁ
এই ব্যবসা কি আপনার?
হ্যাঁ।
ঠিক আছে, আপনার একজন ব্যবসায়ী হিসেবে আপনার মতামতটা তুলে ধরতে পারবেন, সুযোগ আছে স্বাধীনভাবে। আমরা সম্পূর্ণ নির্দলীয় ভাবে এসেছি।
এখন তো আমরা তো ভোট দিই নাই, পয়লা ভোট দিব।
আচ্ছা,
জামাত এলেই তো ভালো হয়।
জামাত আসলে ভালো।
হুম।
কি মনে করতেছেন আগামীতে আহ, কে ক্ষমতা আসতেছে, বিএনপি, জামাত বা অন্য কোনো দল?
আমার হিসাবে আমার হিসাবে তো মনে করেন আমরা তো মনে করেন এই নিয়ত আমার যেটা নিয়ত, আমি মনে করেন যে এই জামাত ইসলামের।
জি, জামাতে দেবেন। আপনার নিয়ত হচ্ছে জামাত। আপনার পছন্দের দল কোনটি? আওয়ামী লীগ, বিএনপি অথবা আওয়ামী লীগ পছন্দের দল।
আওয়ামী লীগ।
আগামীতে কোন দল ক্ষমতায় গেলে দেশের জন্য ভালো হবে, নারীদের জন্য ভালো হবে, সবাই নিরাপদে রাস্তায় চলতে পারবে, ব্যবসা করতে পারবে, এই দলটা কোনটা?
জামাত।
একটু যদি বলতেন কোন দলকে আপনি পছন্দ করেন?
জামাত।
জামাত। আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে বা সংসদ গঠন করলে এই দেশের জন্য আহ, মায়ের মতন যে দেশকে আমরা ভালোবাসি, সেই মাতৃসময়ে দেশটার কল্যাণ হবে, মঙ্গল হবে, দেশের সব শ্রেণী পেশার মানুষ, ব্যবসায়ী, চাকুরিজীবী, আহ, খেটে খাওয়া মানুষ, দিনমজুর, সকলের জন্যই মঙ্গল হবে, কল্যাণ হবে, এমন কোন দল আছে কিনা?
ভালো হবে।
সেই দলটা একটু নতুন কিছু দেখতে চান।
আমাদের আমরা আমরা নতুন কিছু দেখতে চাই ইনশাআল্লাহ।
সুন্দর। নতুন কিছু বলতে একটু যদি ক্লিয়ার করতেন আর কি।
মানে আমরা আওয়ামী লীগ, মানে আমাদের বাংলাদেশে আপনার হলো কয়েকটা দলই তো, আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলাম, তারপরে আবার এনসিপি নতুন একটা দল গঠন হয়েছে, আহ, আর এরশাদ সাহেবের একটা ইয়ে ছিল আহ, জাতীয় পার্টি, আমরা যতটুকু জানি আর কি, আমাদের বয়স এতটা হয়নি এখনো। এখন এর মধ্যে আমরা নতুন কিছু দেখতে চাচ্ছি, মানে আমরা মানে ইতিমধ্যে আমরা মানে আমার বয়স সাতাশ, তার মধ্যে সতেরো একজনে কেটে গেল, গেছে না, মা- মানে কেটে গেছে একজনে সতেরো কাটছে, এখন তার আগে ছিল, তার আগে ছিল, এখন আমাদের আমরা ভবিষ্যতে নতুন কিছু দেখতে চাচ্ছি।
এমনি এমনি গেছে। আপনি একটু ক্লিয়ার করবেন কি কোন দল গেলে ভালো হয়?
আমি আমি বড় এর জন্য নতুন দল যে কোনো একটি গেলে আমার মতে ভালো হয়।
একটু নামটা শনাক্ত করলে সুন্দর হয় বেশি।
মানে আমি না, এইরকম নাম প্রকাশ করা আমি আমি
তাহলে এই যে এই যে এই ফুলের বাগানটা সুন্দরভাবে উঠবো।
নাম প্রকাশ করতে আমি মনে করি ইচ্ছুক নয়।
আচ্ছা, জামাত বিএনপি কোনোটা উল্লেখ করতে চাচ্ছেন না আপনি?
না, উল্লেখ উল্লেখ করতে মানে নতুন একমাত্র আওয়ামী লীগ, বিএনপি বাদে নতুন কোনো ইয়ে আসুক।
কিন্তু নতুন নতুন চাচ্ছেন। আচ্ছা।
দর্শক হিসাবে আপনার মতামত আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে আপনি কোন দলকে ক্ষমতায় দেখতে চান? একটু সময় নিয়ে নিচে কমেন্ট করুন। আপনার একটি মন্তব্যই প্রকাশ পাবে প্রকৃত জনমত।